আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শিশুদেরও কি বাতরোগ হয়? আমরা সবসময় ভাবি বাতরোগ মনে হচ্ছে বয়স্কদের জন্য হয়, ছোটদের কি হয়? এটাই মূলত জানানোর চেষ্টা করব যে শিশুদের বাতরোগ হয় কি না। অনেকেই মনে করে থাকেন বাতরোগ শুধু বয়স্কদের ক্ষেত্রেই হয়, কিন্তু প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে বাত রোগের যে লক্ষণগুলো দেখা যায় সেগুলো শিশুদের মধ্যেও দেখা যেতে পারে। শিশুদেরও কিন্তু বাতরোগ হওয়ার সম্ভাবনা অনেকাংশে রয়েছে। শিশুর বাত রোগ কেন হয়? বিভিন্ন কারণে শিশুর বাতরোগ হতে পারে, সুনির্দিষ্ট কোনো কারণ জানা যায়নি। ধারণা করা হয় কিছু কিছু ক্ষেত্রে শিশুদের জেনেটিক কারণে হতে পারে, বংশগতির ধারক ও বাহক ডিএনএ লেভেলের কোনো পরিবর্তন যদি শিশুর জন্মের সময় থেকে কিছু নিয়ে আসে, তাহলে এই বিশেষ করে এই লেভেলের পরিবর্তন যদি শিশুর জন্মের সময় থেকেই নিয়ে আসে, তাহলে জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস অর্থাৎ জেআইএ বেশি হয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা করে, কিন্তু বারবার সংক্রমণের ঝুঁকি, বিশেষত কিছু সুনির্দিষ্ট ভাইরাস সংক্রমণের কারণে শরীরের যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটি স্বাভাবিক কোষের বিরুদ্ধে বেশি সক্রিয় হয়ে শিশুদের বাত রোগ তৈরি করতে পারে। শিশুদের বাত রোগের লক্ষণ কি? এই বাত রোগের লক্ষণ হচ্ছে জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস ষোলো বছর বয়সের নিচেই শিশুদের হয়। শিশুর দুই থেকে চার বছর বয়সে এবং এগারো ও বারো বছর বয়সে জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস হওয়ার ঝুঁকি বেশি। বয়স ষোলো বছরের বেশি হলে রোগীকে প্রাপ্তবয়স্ক বাত রোগী হিসেবে বিবেচনা করা হয়। বাত রোগের কিছু লক্ষণ রয়েছে, যেমন এক, তিন বা তিনের নিচেই অস্থিসন্ধির আক্রান্ত হয়। দুই, গিরাবাত, গিরা ব্যথা ও গিরা ফুলে যায়। তিন, কিছু কিছু ক্ষেত্রে গিরার পাশে রগে প্রদাহ হয় এবং ব্যথা হয়। চার, গিরা ভাঁজ করতে পারে না, ঠিকমতো হাঁটতে পারে না এবং ওঠা থেকে বসার সময় সমস্যা দেখা দেয়।
পাঁচ, জ্বর আসে, গলা ব্যথা, শরীরে লাল লাল ফুসকুড়ির মতো দানা দেখা দিতে পারে এবং রাতে দেখবেন অনেক সময় চাবায়, কামড়ায়, শিশুরা কান্না করে পায়ে ব্যথার জন্য। শিশুর বাতরোগের ধরন। শিশুর আক্রান্ত জয়েন্ট বা অস্থিসন্ধির সংখ্যা এবং কি কি লক্ষণ আছে তার উপর ভিত্তি করে জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস ভাগ করা হয়। যেমন যদি বাত আক্রান্ত অস্থিসন্ধির সংখ্যা পাঁচের কম হয় তাহলে তাকে অলিগো আর্টিকুলার জেআইএ বলে। আক্রান্ত অস্থিসন্ধির সংখ্যা শতাধিক হলে তাকে পলি আর্টিকুলার জেআইএ বলে। অস্থিসন্ধির সঙ্গে রগের ব্যথা থাকলে তাকে অ্যান্থেসাইটিস রিলেটেড আর্থ্রাইটিস বলে। অস্থিসন্ধি আক্রান্ত হওয়ার পাশাপাশি জ্বর, ক্ষুধামন্দা, মাংসপেশির ব্যথা, ওজন কমে যাওয়ার মতো লক্ষণ থাকলে সিস্টেমিক আর্থ্রাইটিস বলে। চিকিৎসা এবং ঝুঁকি। শিশুর বাতরোগের চিকিৎসা যদি সঠিক সময়ে না করা হয় তাহলে আক্রান্ত অস্থিসন্ধিগুলোর কার্যক্ষমতা হারিয়ে ফেলার ঝুঁকি থাকে। শিশুর স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হতে পারে, শিশুর অস্থিসন্ধির সমস্যা দেখা দিতে পারে। শিশুর বাতরোগ অনেক সময় দেখা যায় হঠাৎ করে আস্তে আস্তে বাড়ে। প্রথম দিকে হালকা ব্যথা, পরে লক্ষণগুলো তীব্র হয়। এক্ষেত্রে চিকিৎসার জন্য প্রথমে শিশু বিশেষজ্ঞ এবং পরবর্তীতে বাতরোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।